যাদের হৃদয় আছে তারা কবু পথ ভুলে যায় না যাদের হৃদয় আছে আল্লাহর ভয় তারা পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না আল্লাহর প্রেম সারা এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না যাদের হৃদয় আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম সারা এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না রাথেরা দারে যারা শেষ দাতে রয় দু চোখের নদী যেন বয় রাথেরা দারে যারা শেষ দাতে রয় দু চোখের শ্রুতে নদী যেন বয় সলোনার হাত চানি যত আসুক পেছনে ফিরেও তাকায় না সলোনার হাত সানি যত আসুক পিছনে ফিরেও কায় না আল্লাহর প্রেম সার এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না যাদের হৃদয় আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম সারা এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না দিন পথে যারা তারা হলো আল্লাহজন দিন কয়েমের পথে যারা অবিচল তারা হলো আল্লাহর প্রিয়জন বাতিলের কাছে যারা হার মানে না সংগ্রাম করে যায় আহমারন আল্লাহর প্রেম সারি দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না হেরার আলোতে যার হৃদয় রঙিন হাতে আল কোরআনের দীপ্ত হেরার আলোতে জার হৃদয় রঙিন হাতে আল কোরআনের দীপ্ত সগিন সত্যের পথে যারা নিবেদিত প্রাণ শত্রুকে কবু ভয় পায় না যাদের হৃদয় আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম সারা এই দুনিয়ায় কারো কাছে কোন কিছু চায় না আল্লাহর প্রেম সারা এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না